আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি বিফ বিরিয়ানি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি প্রথমে 3 কাপ পোলাও চাল নিয়ে ধুয়ে নিলাম। বিফ বিরিয়ানি তৈরি করার জন্য আমার গরুর মাংস লাগবে। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড়সহ মাংস নিয়েছি। এবার ম্যারিনেট করে দেখাচ্ছি। আদা রসুন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, কয়েকটা এলাচ, তেজপাতা, কয়েক টুকরো দারচিনি, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পানি ঝরানো 2 টেবিল চামচ টক দই, হাফ কাপ পেঁয়াজের ব্রেস্তা। আমি যেই তেলে পেঁয়াজ ব্রেস্তা করেছি সেখান থেকে 1 কাপ তেল দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এবার মাংসগুলো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। হাতের সাথে যেন তেল চলে না যায়, তাই আমি হাঁড়ির সাথে চেপে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে আমি যে মশলাটা ইউজ করেছি, গরম মশলা, এটা আমার বাসায় তৈরি। ভালোভাবে মেখে নিয়ে এবার আমি রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি ব্যবহার করছি। গরুর মাংসতে গরম পানি ব্যবহার করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়।
আমি 3 কাপ পানি ব্যবহার করছি, আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। বিরিয়ানির জন্য মাংসগুলো তৈরি হয়ে গেছে। আমি এই মাংসের ঝোলের মধ্যেই পোলাওটা তৈরি করব, তাই মাংসগুলো তুলে নিচ্ছি। কয়েক টুকরো মাংস রেখে ভেঙে দিচ্ছি মাংসগুলোকে। দেখুন মাংসগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি চালগুলো প্রায় 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে এখন চালগুলো দিয়ে দিচ্ছি। কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার চালগুলোকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি 3 কাপ চাল নিয়েছি। এবার আমি এখানে 6 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্টে তৈরি করলে পোলাওগুলো একদম ঝরঝরে হবে। বিরিয়ানিটা ঝরঝরে না হলে ভালো লাগে না খেতে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। এবার একটু নেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। পোলাওগুলো হয়ে গেছে। এবার আমি পোলাওর সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। পোলাও এবং মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচের একটু বেশি ঘি ব্যবহার করছি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘি দিয়ে মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজের কিছু বেরেস্তা রেখেছিলাম, বেরেস্তাগুলো উপরে দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে ট্রাই করবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।